আজকে আমার মেয়েটা ঘুমাই গেছে, ওই যে ঘুমাইতেছে সে খাটের মধ্যে। তো এই যে ঘুম, চার হাত পাও চারদিকে দিয়ে ঘুমাইতেছে। এই যে উজানি পাখি অলরেডি আম খেয়ে ফেলছে, একটা খেয়ে ঘুমাইছে। আর এই যে আম এখনও আমার রয়েছে, এগুলাই এখনও পাকে নাই খুব ভালো করে, রূপালি আম। তো এই যে আজকে আবার আমার বাসায় আরেকজন আম পাঠাইছে। তো আমার মেয়েটা আম খুব পছন্দ করে, ঠিক আছে। তো আজকে আবার এই যে রূপালি আম চলে আসছে, এই যে কত আম, আরও আসবে আম, এগুলাই এখনও শেষ হয়নি, এখনও ফ্রিজের মধ্যে রয়েছে আরও, এগুলাই শেষ হয়নি। আবার এই যে আম চলে আসছে, আবার এক ব্যাগ। কার কার আম লাগবে চলে আসো। আমার তো এই প্লেটটাই ধরতেছে না, এটা কত বড় একটা প্লেট তাও ধরতেছে না, আমের শেষ নাই। সব রূপালি আম, সব উজানি পাখির জন্যে, কারণ আমার মেয়ে প্রতিদিন 5টা 6টা করে আম খায়, সে আম খুব পছন্দ করে। কত আম রে বাবা, আমের পুরো দোকান দিয়ে বসবো নাকি তাই ভাবতেছি। কালকেও আরও আম আসবে, কালকে আরও আম আসবে, কালকে আরও বাড়ি থেকে আরও আম আসবে, কালকে আম আসবে, কাঁঠাল আসবে। তো এখানে মিনিমাম 10 কেজির বেশি আছে আম, মানে এটা অনেক বড় একটা খাঞ্চা, পুরো মানে অনেক বড়, এটা পুরা ভরে গেছে আমে। আর এগুলা কিন্তু একেবারেই সবগুলাই রূপালি আম, শুধু ওই একটা দুটা মনে হয় অন্য আম হবে, আর সবগুলাই রূপালি আম। এত তাড়াতাড়ি রূপালি আম পেকে গেছে। তো আমার উজানি পাখি এই যে এর মনে হয় আরও মানে অনেক মানে এর আরও একটা ইয়ে ছিল, মানে এটা ভরা ছিল আরও। উজানি পাখি এই যে একটা খেয়ে অলরেডি রেখে দিছে। উজানি পাখি আম খুব পছন্দ করে। তো এগুলো এই যে সবই পাকা, সবই নরম, ঠিক আছে, এগুলো সবই পেকে গেছে। তো কার কার আম খাওয়া লাগবে, কে কে আম খেতে চাও চলে আসো আমার বাসায়, সবার ইনভাইট থাকলো। কালকে যখন আবার বাড়ি থেকে আম আসবে তখন আবার ভিডিও করে দেখাবো নে।